আমাদের 15,000 মেট্রিক টন হলো চাহিদা, 3,000 মেট্রিক টন আমাদের, 30,000 মেট্রিক টন আমাদের খাদ্যশস্য অতিরিক্ত উৎপাদন হয়। তো আমরা অনেক বক্তার বক্তব্য শুনলাম। এখানে আজকের যে উপপাদ্য, আজকের এই 7 দিন ব্যাপী অনুষ্ঠানের দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। আমাদের প্রাণী সম্পদের উন্নয়ন ঘটাতে হবে, প্রযুক্তির সম্প্রসারণ আমাদের প্রান্তিক যারা খামারি তাদের কাছে পৌঁছে দিতে হবে। প্রযুক্তির যে যন্ত্রপাতি যেমন পৌঁছে দিতে হবে, এর ব্যবহার, এর উপকারিতা সম্যক ধারণা আমাদের খামারিদের কাছে পৌঁছে দিতে হবে। আমাদের উৎপাদন বাড়াতে হবে, আমাদের উৎপাদিত মাংস, ডিম, দুধ সংরক্ষণ করতে হবে, প্রক্রিয়াজাত করতে হবে এবং আমাদের উপযুক্ত মূল্যে যেন আমরা বাজারজাত করতে পারি, সেজন্য আমাদের যারা যে মার্কেটে যে বিষয়গুলা, যে পণ্যগুলা আমাদের।
তো পরে বাধ্য হয়ে আমি এটা ছেড়ে দিলাম যে এটা হবে না। এখন দেখি মানুষ এই উন্নত জাতের গাভীর দুধগুলো বেশি বেশি খাচ্ছে, কয় এটার মধ্যেই নাকি ভিটামিন বেশি আছে। মানুষের পুরো পরিবর্তন হয়ে গেছে, মেন্টালিটির পরিবর্তন হয়ে গেছে। আগে বিক্রি করা যেত না, এখন হয়তো কিছু বিক্রি হয়, কিছু হয় না, কিন্তু বিক্রি হচ্ছে, মানুষ খাচ্ছে, বাড়ি বাড়ি যে বোতল নিয়ে শিশি নিয়ে ঘুরে দুধ সংগ্রহ করতেছে, এটি খারাপ না। আর সংক্ষিপ্ত কথার মধ্যে আমাদের এরকম যে আমরা বলতে গেলে একেবারেই কৃষি নির্ভর একটি অঞ্চল। এখানে আপনি চাকরিজীবী পাবেন না, ব্যবসায়ী সংখ্যা যারা আছে তারা একেবারে দরিদ্র ব্যবসায়ী, কোটি টাকার ব্যবসায়ী আমাদের রাজীবপুরে নাই। ব্যবসায়ী যদি বড় না থাকে তার ব্যবসা প্রতিষ্ঠানটাও কিন্তু সুন্দর হয় না।